নমস্কার বন্ধুরা, তোমরা সকলেই ভাবছো যে আমি ওটা নিয়ে কী করছি, তাই তো? চলো তোমাদেরকে সবটা বলবো, দেখাবো। আর এদিকে দেখো মা এদিকে কী করছে বলো তো, রেডি হচ্ছে। আর শ্রাবণ তো আগে রেডি হয়ে গেছে। শ্রাবণ ওর বাবার সাথে দেখো বাইকে চেপে ওর বাবার সাথে একটু খেলা করছে, আর ও খুব বাইকে চাপতে ভালোবাসে। তা আমরা দেখো চলে এসেছি, আমি শ্রাবণ আর তোমার দাদাভাই দেখো চলে এসেছি। আমরা কোথায় এসেছি? আমরা আজকে এসেছি আমাদের দাদুর বাড়ি, মানে ও বাড়ি, আমাদের পুরোনো বাড়িতে।
বড় মা তো, যাও, হ্যাঁ যাও, যাও বড় মা কাছে যাও।
আজকে পুরোনো বাড়িতে এসেছি তার কারণ হলো আজকে হচ্ছে দাদুর জন্মদিন, তার জন্য আমরা এসেছি, তোমার দাদাভাই আমি আর শ্রাবণ এসেছি।
এ কি, যাও, হ্যাঁ দেখো বড় মা, যাও।
তা চলো দাদুকে সারপ্রাইজটা দেওয়া হোক যে দাদুর জন্য আজকে কী নিয়ে এসেছি, তোমাদেরকেও দেখাবো। তো চলো, বেশি কিছু আনেনি, তা মানে আনন্দ পাওয়ার জন্যে অল্প কিছু একটাই এনেছিলাম, কেক আর মিষ্টি নিয়ে এসেছিলাম দাদুর জন্যে।
এ নাও দাদু, শুভ জন্মদিন, কেক খাও।
আর ঠাম্মা, মানে বাড়িতে তো কেউ ছিল না, কাকিমা ভাই আর কেউ ছিল না, তাই দাদু ঠাম্মার জন্যেই কেক আর মিষ্টি নিয়ে এসেছিলাম।
হুম, সাইকেলটা পছন্দ হয়েছে খুব, ছোট সাইকেল না?
না। আর তোমার দাদাভাই দেখো মিষ্টি দিচ্ছে ঠাম্মাকে আর দাদুকে মিষ্টি খাওয়াচ্ছে। বললাম না মিষ্টি আর কেক ছাড়া আমরা অন্য কিছুই আনিনি, ওই অল্প কিছুই এনেছি। আর একটা কথা, যে বড় কিছু করেই যে আনন্দ পেতে হবে তার কোনো মানে নেই, যে অল্প কিছুর মধ্যেও যে আনন্দ খুঁজে পাওয়া যায় সেটাই আমরা করেছি, যে অল্পর মধ্যেও যে আনন্দ করা যায়, তাই দাদুকে আর ঠাম্মাকে তাই আমরা ওই আনন্দটাই দিতে এসেছি। আমরা বেরিয়ে পড়লাম। তো চলো আমরা কোথায় যাচ্ছি দেখাবো। আর আমরা এসেছি বাজারে একটু জুতো কিনতে, মায়ের আর আমার জুতো কিনবো বলে। দেখো ওদিকে বাবা, আমি, মা আছে, তোমার দাদা ভাই আছে, জুতো কিনবো বলে।
ভালো লাগছে তো
এদিকে দেখো আমাদের জুতো দেখাচ্ছে, আমরা জুতো পছন্দ করছি। আর আমাদের জুতো কেনা হয়ে গেছে। আর আমরা এইদিকে দেখো ঘুগনি খাচ্ছি, বাবা ঘুগনি কিনে দিল। এখনও বাবা খায়নি, কারণ ওকে পরমেশ্বরকে নিয়ে আছে বলে বাবা খায়নি বলে পরে খাবো। তোমার দাদা ভাই, আমি আর মা খেলাম। আর আমরা বাড়ি ফিরে এসে দেখো আমরা কি নিয়ে এসেছিলাম, বাড়িতে চাউমিন নিয়ে এসেছিলাম।
ভিডিওটা করতাম।
রাত হয়ে গিয়েছিলো বলে আর বাইরে খেলাম না, তাই রাতে নিয়ে চলে এসেছিলাম। দেখো এসেই আমাকে কিন্তু ভাত খেতেও হয়েছে। তো দাদাভাই বলছে না ভাত খেলেও হবে না, তাই তোমার দাদাভাই খাইয়ে দিল দুটি ভাত আমাকে। আর আমাকে বলছে যে যতগুলো লঙ্কা ছিল তোমাকেই খাইয়েছি। তা চলো কী কী শপিং করলাম তো পরে দেখাবো। তো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, আবার পরে কোনো ভিডিওতে দেখা হবে।